জীবনটা ছোট হলেও জীবনের গল্পটা কখনোই ছোট হয় না। এক একজনের জীবনের গল্প এক এক রকম, তবু গল্পটা লিপিবদ্ধ হয় জীবন নামক খাতায়। চাওয়া পাওয়ার হিসাব যতই আলাদা হোক না কেন, একটা জায়গায় সবার মিল খুঁজে পাওয়া যায়। চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা মন থেকে মুছতে পারা যায় না। একটা চাহিদা পূর্ণ হতে না হতে নতুন একটা চাহিদার জন্ম হয়, কারণ চাহিদার তো আর শেষ নেই, সব চাহিদা তো আর পূর্ণ হবার নয়। জীবনটা সুখের পেছনে ছুটতে ছুটতে কখন যে উপসংহারের দ্বার প্রান্তে এসে থমকে দাঁড়াতে হয় তা বুঝতে পারা যায় না। বাস্তব বড় নির্মম। মানুষ তার জীবনের গল্পটা যেভাবে সাজাতে চায় ঠিক সেভাবে কখনোই সাজিয়ে তুলতে পারে না। মাঝে মাঝে অনেক কাটাকাটি, আঁকাআঁকি, আঁকিবুকি করে সবাই অন্যরকম হয়ে যায়। যা পড়ে থাকে তা হলো শুধুই দ্বীর্ঘ-শ্বাস।